হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইস্তি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি,
ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
টুকটাক ভালোই যাচ্ছে।
টুকটাক ভালোই যাচ্ছে।
জি।
আচ্ছা, আপনাকে তো অনলাইনে কোনোদিন দেখি নাই কিংবা কোনোদিন ভিডিও করি নাই, তো অফলাইনে ব্যবসায়িক আপনি?
না। হ্যাঁ।
আচ্ছা, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করেন এবং কি গ্রামগঞ্জে বিক্রি করেন।
জি।
আচ্ছা, তো হঠাৎ করে অনলাইনে আসার কারণটা কি আপনার?
ওই আপনার গরু চারটা গরু আছে, ওই চারটা গরু বেশি টুকটাক করতে হয়।
জি
আগে দিছি, এখন দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন নতুন নতুন কালেকশন করছেন, সবাই দেয় ভিডিও, আপনিও দিচ্ছেন।
হ্যাঁ। জি।
দেখাবেন চারটা গরু, চারটায় কি দুধে থাকবে?
চারটা দুধের, দুধের।
চারটায় দুধের। জাতমান কেমন হবে সব?
এই আপনার দুটা ফ্রিজিয়ান গরু ভাইয়া, আর দুটা
হ্যাঁ, দুইটা ফিজিয়ান এবং দুইটা জার্সি, সবগুলো দুধের গাভী তো?
জি দুধের, চারটে দুধের গাভী। নিচে দুধ 15 লিটার কিনে ওই 23 লিটার পর্যন্ত ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, 15 থেকে 23 লিটার দুধ গ্যারান্টি সহকারে এসে নিতে পারবে।
জি ভাইয়া। জি।
দেখাবো, জি
আমার বাড়ি দুই দিন আসি থাকি, দেখে শুনে নিয়ে যেতে পারবি।
জি, দেখাবো চারটা গরু, চারটা যাতে মানে খুব ভালো হবে, কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই।
চারটা গরু। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
তারপর আগে পরিচয় দিতেন আপনারা, আপনার ঠিকানা বলে দেন।
পাবনা জেলা, থানা আছে ঈশ্বরদী, পশ্চিমে দাশুড়িয়া।
জি হ্যাঁ, post office Dashuria.
জি।
মোবাইল নাম্বার জানা আছে?
জি জানা আছে, 01784838420।
বলেন তো। জি হুম হুম 20।
হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
সব আছে ভাইয়া,
দেশ দেশের বাইরে থেকে যারা গরু সংগ্রহ করবে তারা চাইলে এই ভিডিও, এই নাম্বার দেখে ভিডিও কলের মাধ্যমে গরু সংগ্রহ করতে পারবে।
পারবে ভাইয়া।
কাকা কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি।
কাকা ভিডিওর দেখতে পাচ্ছি আমরা 1 নাম্বার সিরিয়ালে, এটা কি জাত মানে গাভী?
Flag jersey, India flag jersey, flag jersey.
আচ্ছা আচ্ছা, Indian Jersey দেখতে পাচ্ছি আমরা, বিস্কিট কালারের জার্সি।
জি। জি ভাইয়া।
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
দাঁতের সাইড দাঁত, সেকেন্ড বাচ্চা,
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
বাচ্চা। জি। বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চারা বয়স হবে কেমন?
12 দিন।
12 দিন আজকে।
জি।
কাকা লিগেল বলতেছেন তো আপনি?
হ্যাঁ, লিগেল।
আচ্ছা, মানে আপনি নতুন ভিডিও দিচ্ছেন, হয়তো কথা বেজে যাবে, কিন্তু যারা গরু নেবেন তারা অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ জি। হ্যাঁ জি।
12 দিন বাচ্চার বয়স, বাচ্চারা কি জাতের বাচ্চা আসছে? বাচ্চা কি জার্সি বাচ্চা?
জার্সি বাচ্চা হয়েছে ভাইয়া, 12 দিন।
আচ্ছা, বয়স হবে 12 দিন। আচ্ছা, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এখন বকনা বাচ্চা এখনও আপনার লাই আছে।
নাভি আছে, এখন নাভি আছে।
হ্যাঁ। জি।
আচ্ছা, 12 দিনে দুধ পাচ্ছেন কেমন আপনি?
এই যে 18 লিটার দুধ পাচ্ছি ভাই দুবেলায়।
দুই বেলায় 18 লিটার, জেনুইন গ্যারান্টি দিবেন তো?
জি ভাইয়া। জি।
আচ্ছা, এমনি বান চারটে দাঁড়িয়ে ছেড়ে দেখাই দেবো, কিছু কি বলবে?
না না, কিছু বলবে না।
কিছুই বলবে না। জেনুইন 18 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
জি। না না, কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর এক নাম্বার গাভী, দামটা কেমন চাচ্ছেন?
এই যে দাম চাচ্ছে 2,10,000।
2,10,000।
জি
2,10,000-এ একটা ইন্ডিয়ান বিগ সাইজের জার্সি গাভী, সঙ্গে আছে সুন্দর 12 দিনের বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
জি,
আচ্ছা, যে দাম চাইলেন কথা বলার সুযোগ থাকবে কি?
অল্প কিছু সমাজ
সামান্য কিছু কথা বলার সুযোগ সুবিধা থাকবে।
থাকবে। হ্যাঁ,
এটা ছিল কাকা ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। কাকা আজকে ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
জি, বিলাক যাচ্ছি ভাইয়া।
এটা ব্ল্যাক জার্সি। আচ্ছা, ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি।
জি, ইন্ডিয়া বিলাক যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, আপনি এসব গাভী সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
ভাই, ইন্ডিয়ার কাছ থেকে ভাইয়া, বর্ডার পাস করে আমি লিয়াইছি ভাইয়া।
বর্ডার থেকে। হ্যাঁ, আচ্ছা, বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা।
জি,
আচ্ছা, দাঁতে আছে কয়টা?
দাঁতিনি দুই দাঁত, এক দাঁত ভাঙেছে, বলে দুই দাঁত চললে হলো, দুই দাঁত।
হ্যাঁ, ধরতে হবে।
হ্যাঁ
অনেকেই কিন্তু দাঁত ধরে, আমরা এক দাঁত ভাঙছে বিধায় দুই দাঁত ধরলাম।
জি,
আচ্ছা, দাঁতে দুই দাঁত, সঙ্গে আছে কি বাচ্চা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স হবে কেমন?
এই যে 13 দিন বাচ্চা বয়স।
বাচ্চারা বয়স 13 দিন।
জি,
2 নাম্বার গাভীর বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা আছে সঙ্গে, 13 দিন বয়স।
জি, এই 16 লিটার দুধ পাচ্ছি।
দুধ পাওয়া যাচ্ছে কেমন? দুই বেলায় 16।
জি, 16 লিটারই, 16 লিটার গ্যারান্টি ভাইয়া।
গ্যারান্টি দিবেন কত? 16ই গ্যারান্টি। আসলে মুখ গল্প নাই তো, দোয়াই দিতে হবে কিন্তু।
না না, আমার বাসায়, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, আমার বাসায় আপনি আসবেন, আইসা দুধ দেখা, দুধ হলে নেবেন, না হলে নেবেন না,
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় 16 লিটার দুধ যদি হয় বাসায় এসে দহন করে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
নিবি না।
আচ্ছা, এইটা ছিল ভিডিওর 2 নাম্বার গাভী। দাম চাচ্ছেন কেমন?
জি, এদিকে দাম যাচ্ছে 185।
1,85,000-এ 16 লিটার দুধ, দাঁতে দুইটা, বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ জি, অল্প কিছু সমাজে করতে পারবে, সামান্য পারবে।
দাম দর করতে পারবে, সামান্য কিছু দাম দর করতে পারবে।
হ্যাঁ,
এমনি তো যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
না না,
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি,
এটা ছিল ভিডিওর 2 নাম্বার। কাকা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী এটা?
ফ্রিজিয়ান ভাই, হলস্টা ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাইয়া, দুই দাঁত।
গাভীর দাঁতে আছে কয়টা? দুই দাঁত।
জি, বকনা বাচ্চা, আজ 9 দিন।
সঙ্গে আছে কি বাচ্চা? বয়স হবে কেমন বাচ্চার? 9 দিন।
জি,
9 দিনে দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছি ভাই 19টা।
19 লিটার।
জি,
জেনুইন গ্যারান্টি দেবেন তো?
গ্যারান্টি ভাইয়া।
Genuine guarantee 19 litre.
জি ভাইয়া,
যেই যেখান থেকে আসুক 19 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
পারবে ভাই, পারবি ভাইয়া। 19 লিটার দুধ হলে নেবেন, না হলে নেবেন না ভাইয়া।
ধারবাটগুলো কেমন ক্লিয়ার আছে?
ভালো, সুন্দর ক্লিয়ার, আপনি দেখি শুনে মহিলা মানুষ দুধ দিতে পারবে ভাইয়া।
ধারবাটগুলো সুন্দর ক্লিয়ার আছে। মহিলা পুরুষ সবাই দহন করতে পারবে।
হ্যাঁ পারবে।
আর আপনার তো বাড়িতে যে চাচি থাকে সেও দহন করে, লালন পালন করে।
হ্যাঁ, লালন পালন, হ্যাঁ
আর যে ক্রেতা ভাই নেবে তার বাড়িতে মা বোন থাকলে সেও দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি, 19 লিটার
আচ্ছা, দুধ থাকবে এটাই 19 লিটার। আচ্ছা, সঙ্গে আছে সুন্দর বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
আচ্ছা, এই অবস্থায় এটা ছিল ভিডিওর 3 নাম্বার। কাকা দাম চাচ্ছেন কেমন?
2,00,000 ৮৫,০০০।
2,85,000।
জি
2,85,000 বাচ্চা সহ 19 লিটার দুধ।
জি।
আচ্ছা, যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
আছে ভাইয়া, আছে ভাইয়া।
দাম দর সুযোগ সুবিধা থাকবে অবশ্যই। প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে। আর গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে,
জি জি। আমার বাসায় আসে 2 দিন থেকে দেখেই শুনি নিয়ে যেতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ জি।
কাকা, এটা ছিল ভিডিওর 3 নাম্বার, সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। ভিডিওর লাস্ট আকর্ষণ 4 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা কালো রঙের গাভী, ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী?
বিলাক চাচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে ব্ল্যাক জার্সি গাভী।
জি।
দাঁত বয়স হবে কেমন?
দাঁতই নেই এখনো ভাইয়া।
অদাঁত, জেনুইন অদাঁত তো কাকা?
ও দাঁত ভাই। জি, ও দাঁত আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন আপনি।
কাকা দাঁত ধরে দেখাই দিবেন তো?
হ্যাঁ, দাঁত ধরে দেখে দেবো।
আচ্ছা আচ্ছা, আর এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
আছে।
আচ্ছা, দাঁতে আছে অদাঁত, সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বাচ্চা বয়স হবে কেমন?
আজকে 11 দিন বাচ্চার বয়স।
11 দিন বাচ্চাটার বয়স।
জি।
11 দিন কাকা দুধ পাচ্ছেন কেমন?
এদের পাচ্ছি ভাই আপনার 19 লিটার।
19 লিটার। এটাতে 19, এটাতে 19 লিটার, জেনুইন 19 লিটার দুধ দহন করে নিতে পারবে তো?
এদের তো 19, এদের তো 19 লিটার। জি জি
আচ্ছা, তাহলে দর্শকরা যে যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা, 19 লিটার, 19 লিটার, 38 লিটার দুধ, দুইটা গাভীতে 38 লিটার দুধ বুঝ করে দিতে পারবেন তো?
জি। পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল ভিডিও 4 নাম্বার গাভী, সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
বাচ্চা বয়স হবে কেমন?
13 দিন।
13 দিন।
জি।
আচ্ছা, 13 দিনে 19 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
পারবে।
দাম চাচ্ছেন কেমন?
2,80,000।
2,80,000।
জি।
দাম দর করতে পারবে?
পারবে।
2,80,000-এ দুধ থাকবে 19 লিটার, 13 দিনের বাচ্চা সহ গাভী, তাও ইন্ডিয়ান জার্সি।
19 লিটার গাবে। হ্যাঁ, ইন্ডিয়ান যাচ্ছি।
আচ্ছা, যেই আসুক দেখে শুনে নিতে পারবে তো?
জি পারবে।
আচ্ছা, আজকে কি 4টায় দেখাবেন?
হ্যাঁ, 4টাই দেখাবো।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার বাড়ি পাবনা জেলা, থানা ঈশ্বরদী, পোস্ট অফিস দাশুড়িয়া, সরেগাদি গ্রাম।
সরকারি গ্রাম।
জি।
মোবাইল নাম্বার বলেন।
01784838420।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
ইমো হোয়াটসঅ্যাপ সবাই আছে, সব আছে।
সব আছে।
হ্যাঁ
দেশ দেশের বাইরে থেকে গরু সংগ্রহ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।